সো হ্যালো বন্ধুরা, আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। আমি সবাই মুখ ধুচ্ছি গো গাইস, সবাই ঘুম থেকে উঠলাম। আর আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। আর তোমার পাশে থেকো, হেল্প করো। আমি আর এবার থেকে গানের ভিডিও আপলোড দেবো না, এবার দেবো গজলের ভিডিও আপলোড দেখতে পাবে আমি ভোম্বল ইউটিউব চ্যানেলে। আর ইসলামী গজল সব পাবে ভিডিওতে। আর কোনো গানের ভিডিও আমি দিচ্ছি না, আর সব গজলের ভিডিও। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন আর মতামত কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন আর আমার মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।